18 বছর তারা ক্ষমতায় আছে, কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় এই মাত্র 2-1 বছর হলো তারা সবার সমালোচনার জন্য এখন গ্যাস কূপ খনন করছে, কিন্তু দীর্ঘ 15 বছর তারা এই গ্যাস কূপ খনন করে নাই। তারা সমুদ্রতে আমাদের যে গ্যাস আছে সেই গ্যাস উত্তোলনের ব্যবস্থা করে নাই। কেন করে নাই? কারণ প্রতিবেশী রাষ্ট্র তাইলে রাগ হবে, এই কারণেই তাদের সুযোগ দেওয়ার জন্য করে নাই। আরেকটা কেন করে নাই? আজকে যে সমস্ত সুবিধাবাদী ব্যবসায়ী যাদের আজকে হাজার হাজার কোটি টাকা কামানোর ব্যবস্থা করে দিয়েছেন এলপি গ্যাস বিদেশ থেকে আমদানি করার জন্য, আজকে গ্যাস উত্তোলন তারা করেন নাই। কারণ 1 টাকার গ্যাস 10 টাকা দিয়ে তারা আমদানি করবে, মাঝখানে 9 টাকা নিজেরা আর মামুরা ভাগাভাগি করে নিবে। এই কারণে আজকে দেশের এই অবস্থা। কথায় কথায় বলে বিএনপি নাকি উন্নয়ন দেখে না। আরে আমরা তো উন্নয়ন দেখি। উন্নয়ন হলো আওয়ামী লীগের, মুজিব কোনের পকেটে আওয়ামী লীগের উন্নয়ন। কারণ এই মেগা উন্নয়নের নামে মেগা চুরি। দেখেন না, তারা কথায় কথায় বলে পাকিস্তান পাকিস্তান, আর বিএনপি কে বলে পাকিস্তানের ব্যাপার। আর তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী ওনাদেরকে সার্টিফিকেট দিছে। এই সার্টিফিকেট ওবায়দুল কাদের আপনি গলায় ঝুলায় রাখেন। বাংলাদেশের মানুষ এই সার্টিফিকেট চায় না। আপনার সার্টিফিকেট আপনি বগলে ঝুলায় রাখেন না গলায় ঝুলায় রাখেন। পাকিস্তান সার্টিফিকেট দিছে, ওইটা বলে আমাদের দেখতে। আরে আমরা দেখবো কেন? আমরা চাই জনগণের সার্টিফিকেট পাইছেন কিনা ওইটা আনেন। এখনো নির্বাচন কমিশনকে বলবো, ওই সমস্ত দালালি বন্ধ করেন। এখনো সময় আছে। এই রাষ্ট্রের, এই মানুষের, এই খেটে খাওয়া মানুষের হাজার হাজার কোটি টাকা আজকে বিভিন্নভাবে আপনারা লুটপাট করছেন, খরচ করছেন। এই লুটপাটের হিসাব দিতে হবে। তাই আপনি বলেন নির্বাচন কমিশন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন করা সম্ভব না। এই কথা বলে মানে মানে কাইটা পড়ে, রিজাইন করেন। তাহলে অন্তত জনগণ বলবে যে না, তারা শেষ সময় হইলেও কিছুটা ভালো কথা বইলা গেছে। আজকে এই দলের, এই জোটের সাথে, আওয়ামী লীগের সাথে যে সমস্ত দল আছে, তাদেরকেও বলবো, এই আওয়ামী লীগ আপনাদেরকে দেখে না, এই আওয়ামী লীগের লাইবিলিটিস আপনারা কাঁধে নিয়েন না। তাই আজকে আসেন, এই দেশে সবাই মিলে, সব রাজনৈতিক দল মিলে, সব পথ মিলে আমরা একটাই স্লোগান তুলি যে আমরা ভোট দিতে চাই, আমার ভোট আমি দিতে।